নমস্কার, চোখ রাখবো বিশেষ বিশেষ খবরের দিকে। ফের নির্বাচনী প্রচারে পাবিয়াছড়াতে মুখ্যমন্ত্রী। সেখানে এক বিরাট পথসভায় তিনি অংশগ্রহণ করেন। তাকে ঘিরে জনসাধারণের উল্লাস ছিল চোখে পড়ার মতো। মুখ্যমন্ত্রীর সাথে পায়ে পা মিলিয়ে হাতে বিজেপির ফ্ল্যাগ নিয়ে হাঁটতে থাকে বহু মানুষ। 26শে এপ্রিল পূর্ব ত্রিপুরার আসনে লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে আজ কৈলাসহরে বিভিন্ন এলাকায় সুসজ্জিত ফ্ল্যাগ মার্চ করল পুলিশ ও কেন্দ্রীয় বাহিনী। এই ফ্ল্যাগ মার্চে নেতৃত্ব দিয়েছেন জেলা পুলিশ সুপার কান্তা জাঙ্গির। ভারতকে উন্নয়নশীল দেশ তৈরি করতে প্রতিশ্রুতিবদ্ধ ভারতীয় জনতা পার্টি। কেরলের আলাপ্পুজায় এক বৈঠকে এই কথা জানালেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। 123 বছরের ইতিহাসে এই প্রথম উত্তরপ্রদেশের আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়ে প্রথম কোনো মহিলা উপাচার্য পদে নিয়োগ করলেন শিক্ষামন্ত্রক। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর অনুমোদনের পরেই এই দায়িত্ব দেওয়া হলো নাইমাকে। লোকসভা নির্বাচনকে ঘিরে প্রচারে ব্যস্ত সমস্ত রাজনৈতিক দল। গ্রীষ্মের প্রচণ্ড তাপদাহের মাঝেও তারা থেমে নেই, ফলে অসুস্থ হচ্ছেন অনেকেই। এবার নির্বাচনী প্রচারে গিয়ে গুরুতর অসুস্থ হয়ে পড়লেন নীতিন গডকরি। মহারাষ্ট্রের এক প্রচারে গিয়ে ঘটে এই ঘটনা। গত সোমবার 2016 সালের এসএসসির প্যানেল বাতিল করল কলকাতা হাইকোর্ট, যার জেরে রীতিমতো চাকরিহারা 25,753 জন। এবার হাইকোর্টের এই রায়ের 48 ঘন্টার মধ্যেই সুপ্রিম কোর্টে দ্বারস্থ হলো এসএসসি। এখন এই পর্যন্তই, ফিরে আসছি পরবর্তী খবর নিয়ে।